আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি মধুর উপরে কিভাবে মাছিরা বসে এবং তারা কিভাবে জীবনযাপন করে, মধু আহরণ করে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো কাছ থেকে। দেখুন মাছিদের জীবন, মাছিগুলো দেখতে এত সুন্দর। তবে কেউ এরকম কাছ থেকে মাছিগুলো কখনো দেখেছেন কিনা, আজকে আপনাদেরকে এত কাছ থেকে এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন কিভাবে মিষ্টির উপরে মাছিগুলো বসছে। এটা আসলে একটি আমের আইট, এই আমের আঠির উপরে মাছিগুলো বসে আমের রস আহরণ করতেছে। দেখুন কত সুন্দর এই মাছিগুলো দেখতে। অনেকেই বলে এই মাছিগুলো পড়লে সে খাবার খেলে অসুস্থ হয়ে যায় মানুষ, সেজন্য সবাই খাবার ঢেকে রাখে, আপনারাও রাখবেন। তো দেখুন মাছিগুলো আসলেই অনেক কিউট, সবগুলো মাছি অনেক কিউটের ডিব্বা। দেখুন একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, মাছিগুলো আসলেই অনেক সুন্দর, আপনারা দেখতে থাকুন। আমার হাতের উপরে অনেকগুলো মাছি এসে বসেছে, সে মাছিগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো দেখুন এই মাছিগুলো কতটা চকচকে ঝকঝকে লাগতেছে। আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি অনেক সুন্দর। এই সুন্দর মাছিগুলো আপনাদের সামনে কিভাবে এরা থাকে সেটা দেখানোর চেষ্টা করতেছি। শব্দ পেয়ে মাছিগুলো অনেক দূরে চলে গেছে। তো দেখি এখন আরো আছে, বেশ কিছু আরো আছে, উড়ে উড়ে আসে কিনা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। আর কাছ থেকে কিছু কিছু এসে বসতেছে, অনেকগুলো এসে কাছে এসে বসেছে। আরো কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মাছিগুলো আসে, কাছাকাছি এসে বসে। একটু অপেক্ষা করে আমরা দেখতে চাই কতগুলো মাছি এখানে আসছে। একটির উপর দিয়ে আরেকটি দৌড়ে এসে কিভাবে তারা রস খাচ্ছে তাই দেখাচ্ছি ভিউয়ার্স। এখন কাছ থেকে দেখুন আপনারা মাছিদের।
দেখুন মাছিদের মধু রস কিভাবে এরা খায় সেটা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। মাছিগুলো শব্দ পেয়ে উড়ে যায়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটি মাছিও নেই। এরপর দেখব কিভাবে এরা এখানে আবার ছুটে আসে এই মধু খেতে। একটি চলে আসছে, দুটি, আস্তে আস্তে তিনটি, দেখি কতগুলো আসে কাছে, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, এরকম করে মাছিগুলো উড়ে আসছে। তো আসলে অনেক সুন্দর ভিডিওটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এখন মাছিগুলো অনেক সুন্দর।